প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমি হিসাব বিজ্ঞানে বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো, জীবন বিমা প্রিমিয়াম, যেটাকে বলা হয় ইংরেজিতে লাইফ ইন্স্যুরেন্স। এখন আমরা এর আগে বিমা সম্পর্কে জেনেছিলাম, বিমা হচ্ছে কোম্পানির খরচ, কিন্তু জীবন বিমা কি? এখন তোমাকে যদি একটা প্রশ্ন করা হয়, ব্যবসায়ের কি কোনো জীবন আছে? না, তুমি প্রশ্নের উত্তর দিবে না, জীবন নাই। তো যেহেতু ব্যবসায়ের জীবন নাই, তাহলে সে জীবন বিমা করবে কিভাবে? তাহলে এই যে প্রশ্নটা, এই প্রশ্নটার উত্তর হিসেবে আসে, তাহলে অবশ্যই যেহেতু জীবন বিমা প্রিমিয়াম ব্যবসায় থেকে পরিশোধ করা হয়েছে, মানে জীবন বিমার কিস্তি দেওয়া হয়েছে, তাহলে যা জীবনটা কার? অবশ্যই জীবনটা মালিকের। এখন কথা হচ্ছে, মালিকের জীবনের বিমা সেটা তো মালিকের দেওয়ার কথা, সেটা কেন ব্যবসায় থেকে আমরা পরিশোধ করব। এখন কথা হচ্ছে এখানেই যে হ্যাঁ, ব্যবসায় প্রতিষ্ঠান থেকে মালিকের জীবন বিমা প্রিমিয়ামটা পরিশোধ করে দিতেই পারে। এখন সেটা অবশ্যই ব্যবসায়িক হিসাব রাখতে হবে। তাহলে ব্যবসায় থেকে যখন মালিকের জীবন বিমা প্রিমিয়াম পরিশোধ করলো, তার মানে কি মালিকের ব্যক্তিগত খরচটা ব্যবসায় থেকে পরিশোধ করা হলো। এই যে মালিকের যে কোনো ব্যক্তিগত খরচ যদি ব্যবসায় থেকে পরিশোধ করা হয়, তখন তাকে আমরা উত্তোলন হিসেবে চিহ্নিত করি। কি হিসেবে? উত্তোলন। তো যেহেতু জীবন বিমা প্রিমিয়াম একটা মালিকের খরচ, সেই হিসেবে এই জীবন বিমা প্রিমিয়ামটাও ব্যবসায়ের জন্য উত্তোলন, কারণ এটা মালিকের খরচ। এখন উত্তোলন যেভাবে মালিকানা সত্ত্বকে হ্রাস করে, জীবন বিমা প্রিমিয়ামও ঠিক একইভাবে মালিকানা সত্ত্বকে হ্রাস করে। তো এই জীবন বিমা প্রিমিয়াম হিসাবে যে শ্রেণী বিভাগ রয়েছে পাঁচটি, তার মধ্যে একটা আছে মালিকানা সত্ত্ব। সেই মালিকানা সত্ত্ব হিসাবের মধ্যেই অন্তর্ভুক্ত হবে। তবে এটা দ্বারা মালিকানা সত্ত্ব কি করে? হ্রাস পায়। মানে হচ্ছে জীবন বিমা প্রিমিয়াম দ্বারা মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তো আশা করি তোমরা জীবন বিমা প্রিমিয়াম সম্পর্কে বুঝতে পেরেছ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।